রামপুর নামের এক ছোট্ট গ্রামে বাস করত রাকেশ নামে এক দরিদ্র কৃষক। তার পরিবারে ছিল স্ত্রী রূপা, বয়স্ক মা আর একটি মাত্র মেয়ে লিপি। রাকেশ দিন রাত পরিশ্রম করে জমিদারের বাড়িতে কাজ করত। সেই অল্প উপার্জনে কোনো মতে সংসার চলত। রাকেশের নিজেরও ছিল এক টুকরো ছোট জমি। সেই জমিতেই তার স্ত্রী রূপা অক্লান্ত পরিশ্রম করত। ভোর হতে সূর্যাস্ত পর্যন্ত মাটি খুঁড়ে চারা রোপণ করে, পানি দিয়ে যত্ন নিত। রূপা নানা রকম শাকসবজি আর ফলমূল চাষ করত। প্রতি সকালে সে ঝুড়ি ভরে সেই সব তাজা সবজি নিয়ে গ্রামের হাটে যেত বিক্রি করতে। রামপুর গ্রামের প্রায় সব মানুষই রূপার কাছ থেকেই শাকসবজি কিনত, কারণ তার চাষের সবজি ছিল একেবারে টাটকা আর ভালো মানের। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল, রূপার বাগানের সবজির মতো স্বাদ আর কোথাও মেলে না।
সবজি নিয়ে যাও, সবজি নিয়ে যাও, টাটকা টাটকা শাকসবজি আর ফলমূল মাত্র তিরিশ টাকা কেজি। নিয়ে যাও, নিয়ে যাও।
আরে রূপা, কেমন আছো? বাড়িতে সবাই ভালো তো? আর লিপি কেমন আছে মা?
ভোলা কাকা, আমি ভালো আছি। বাড়িতেও সবাই আছে, লিপিও বেশ ভালো আছে। কাকা, আপনি কেমন আছেন? আজ কাকি কোথায়? বাজারে তো একাই এলেন।
কি বলবো মা রূপা, তোমার কাকি তো মেয়ের বাড়ি বেড়াতে গিয়েছে, তাই কিচেনের সব কাজ আমাকেই সামলাতে হচ্ছে। ভাবলাম বাজারে যখন এলাম তখন তোমার কাছ থেকেই টাটকা সবজি আর ফলমূল নিয়ে যাই।
আচ্ছা, তাই বলুন কাকা, এখন বুঝলাম ব্যাপারটা।
বলো তো রূপা, টমেটো কত দিচ্ছ আজ?
রোজকার মতোই কাকা, তিরিশ টাকা কেজি।
ঠিক আছে, তাহলে এক কেজি টমেটো দিয়ে দাও মা।
ঠিক আছে কাকা, একটু দাঁড়ান, দিচ্ছি এখনই।
এমনটা বলে রূপা ভোলা কাকাকে এক কেজি টমেটো দিয়ে দেয়। কাকা টাকা মিটিয়ে হাসি মুখে চলে যায়। রূপা আবার তার কাজের কথায় মন দেয়। রূপার ক্ষেতের পাশেই ছিল একটা পুরনো কুয়া। শত বছরের পুরনো সেই কুয়াটা বহুদিন আগেই অকেজো হয়ে পড়েছে। কুয়াটির ভেতরে এক ফোঁটা পানিও নেই। সেই কারণেই রূপা অন্যের কুয়া থেকে পানি এনে তার জমিতে চাষ করত। একদিন ঠিক দুপুরবেলা রূপা অন্যের কুয়া থেকে পানি তুলছিল। হঠাৎ কুয়ার মালিক রমেশ এসে পড়ল। দূর থেকে রূপাকে দেখে তার চোখে ঈর্ষার আগুন জ্বলে উঠল। কিছুদিন পর রূপা যখন নিজের ক্ষেতে কাজ করছিল, ঠিক তখনই রমেশ সেখানে এসে উপস্থিত হল আর বলে উঠল,
এই যে রূপা, কেমন আছো মা? ক্ষেতের কাজকর্ম কেমন চলছে?
আমি ভালো আছি কাকা, ক্ষেতের কাজও বেশ ভালোই চলছে।
আচ্ছা রূপা, আমি তোমাকে একটা কথা বলতে এসেছি। দেখো মা, আমি তো অনেক বছর ধরে আমার কুয়োর জল তোমাকে দিতে আছি, কিন্তু এবারে সেটা আর সম্ভব নয়। সামনে গরমের সময় আসছে, আর কুয়ায় এখন থেকেই জল কমে গেছে। তাই এবার থেকে আমি তোমাকে আর পানি দিতে পারবো না।
কিন্তু রমেশ কাকা, গরম তো এখনো অনেক দেরি, অন্তত দুই তিন মাস তো বাকি আছে। এই সময়ে যদি আপনি পানি না দেন তাহলে আমার ক্ষেত একেবারে নষ্ট হয়ে যাবে কাকা। আপনি বলুন, আমি এখন কি করব?
আমি কিছু জানি না রূপা, এটা তোমার নিজের সমস্যা, তুমি সামলাও। আমি আর কোনো ঝামেলায় যেতে চাই না। আমার কুয়োর জল আর তোমাকে দিতে পারবো না, এটাই আমার শেষ কথা।
রমেশের এই কথা শুনে রূপা স্তব্ধ হয়ে গেল। মুখে কিছু বলল না, শুধু নিচু মাথায় বাড়ির পথে হাঁটতে লাগল। ঘরে ফিরে সব কথা খুলে বলল তার স্বামী রাকেশকে।
কি বলছো গিন্নি? রমেশ কাকা নাকি আর পানি দেবে না? তাহলে আমাদের ক্ষেত, আমাদের সংসার, সবকিছুই তো শেষ হয়ে যাবে।
তুমি চিন্তা করো না গো, ভগবান সব দেখছেন। তিনি নিশ্চয়ই কোনো না কোনো উপায় করে দেবেন। আমাদের ভরসা রাখতে হবে।
ঠিক আছে গিন্নি, তুমি সারাদিন খেতে কাজ করেছ, এখন একটু বিশ্রাম নাও। আমি রমেশ কাকার সঙ্গে দেখা করে আসি, যদি কথা বলে কিছু সমাধান করা যায়।
এই বলে রাকেশ ঘর থেকে বেরিয়ে গেল রমেশের বাড়ির দিকে।
রমেশ কাকা, ও রমেশ কাকা, বাড়িতে আছেন নাকি?
আরে কে রে ভাই, এত ডাকাডাকি করছে? আসছি আসছি। ও রাকেশ, কি মনে করে আজ আমার বাড়িতে?
রমেশ কাকা, রূপা বলল আপনি নাকি আর কুয়োর পানি দিচ্ছেন না।
হ্যাঁ রাকেশ, কথাটা ঠিকই শুনেছ। আমি রূপাকে নিষেধ করেছি।
কিন্তু কাকা, এমন কি ঘটল যে আপনি এত বছর পর হঠাৎ পানি বন্ধ করে দিলেন?
দেখো রাকেশ, আমি তো বহু বছর ধরে তোমাদের সাহায্য করছি, কিন্তু এবার গরম পড়তে যাচ্ছে, কুয়োর পানি আগেই কমে গেছে। যদি এখন তোমাদের পানি দিই তাহলে আমরাই পরে সমস্যায় পড়ব।
কিন্তু কাকা, গরম পড়তে তো এখনও অনেক দেরি। অন্তত কিছুদিন সাহায্য করে দিন, তারপর আমি অন্য ব্যবস্থা করব। এখন যদি জল না পাই তাহলে আমার ফসল সব নষ্ট হয়ে যাবে।
আমি দুঃখিত রাকেশ, কিন্তু আমি কিছুই করতে পারবো না। এটা তোমাদের নিজের ব্যাপার। আমি আমার কুয়োর জল দিতে পারবো না, এই সিদ্ধান্ত চূড়ান্ত।
রাকেশ অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু রমেশের মন গলল না। অবশেষে ভারী মন নিয়ে রাকেশ ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিল। তার চোখে মুখে হতাশার ছাপ স্পষ্ট। মনে হচ্ছিল যেন জীবনের সমস্ত আশার আলো নিভে গেছে।
কি হলো, রমেশ কাকা কি বললেন?
না রূপা, বারবার বলার পরেও তিনি রাজি হননি। বলছিলেন, আমি যদি তোমাদেরকে পানি দিই তাহলে গরমকালে আমার নিজেরই অনেক সমস্যা হবে।
পানি ছাড়া আমাদের কিভাবে চলবে বলো? পুরো জমিটাই তো শুকিয়ে যাবে, তখন আমাদের সংসার চলবে কিভাবে?
আচ্ছা, আমাদের ক্ষেতের মধ্যে যে পুরনো কুয়োটা আছে, যদি সেটাকে আবার নতুন করে গড়ে তুলি তাহলে কত টাকা খরচ পড়বে?
অনেক টাকা লাগবে গো, মোটামুটি পাঁচশো টাকা ধরতে পারো।
বাপরে, এত টাকা তো আমাদের কাছে নেই। আচ্ছা, যদি আমি নিজেই কুয়োটা আবার মাটি খুঁড়ে ঠিক করি তাহলে কেমন হয়?
তুমি কি পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ, কেন পারব না, আমি পারবই।
তাহলে ঠিক আছে, কাল সকালে আমরা দুজনেই কুয়োর কাছে যাব।
আচ্ছা গিন্নি, আমাকে খুব ক্ষুধা পেয়েছে, ঘরে যদি কিছু থাকে নিয়ে এসো।
ঠিক তখনই বাইরে থেকে এক অচেনা আওয়াজ শোনা যায়। দুজনেই বাইরে বেরিয়ে দেখে একজন সাধু বাবা তাদের ঘরের সামনে দাঁড়িয়ে ভিক্ষা চাইছেন।
বাবা, ঘরের মধ্যে যা কিছু আছে, আটা, চাল, ডাল, তেল, যা পারো আমাকে দাও।
আরে সাধু বাবা, আমরা তো নিজেরাই বড় কষ্টে আছি, খুব গরিব মানুষ আমরা, কোনো মতে সংসারটা চালাচ্ছি। এখন আপনাকে কি দেব বলুন?
রাকেশদের অবস্থা দেখে সাধু বাবা সব বুঝে গেলেন। মৃদু হেসে বললেন,
কোনো অসুবিধা নেই বাবা, আমি অন্য বাড়িতে গিয়ে কিছু ভিক্ষা করে খেয়ে নেব।
দাঁড়ান বাবা, ও গিন্নি, সাধু বাবাকে দেওয়ার মতো কিছু আছে কি ঘরে?
না গো, বাবাকে দেওয়ার মতো তেমন কিছু নেই, শুধু একটু ভাত আছে, সেটা আমি তোমার জন্য রেখেছি। যদি সেই ভাত বাবাকে দাও তাহলে তুমি আজ সারাদিন না খেয়ে থাকতে হবে।
কোনো সমস্যা নেই গিন্নি, যাও আমার ভাগ্যের খাবারটাই নিয়ে এসো, বাবাকে দাও।
তুমি সারাদিন কিছু না খেয়ে থাকবে, তাও বলছো দেব?
তুমি ওটা ভাবো না গিন্নি, এমনিতেও বাবাকে না খাইয়ে আমি যদি ওই খাবার খাই সেটা আমার গলা দিয়ে নামবে না। যাও নিয়ে এসো তাড়াতাড়ি।
রূপা ঘর থেকে সেই ভাতটা নিয়ে এসে সাধু বাবার হাতে তুলে দিল।
ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ। যদিও এখন তোমাদের কষ্টের সময় চলছে, কিন্তু উপরওয়ালার উপর বিশ্বাস রাখো, উনি সব দেখছেন। একদিন অবশ্যই তোমাদের দিন ফিরবে।
এই বলে সাধু বাবা ওখান থেকে চলে গেলেন। পরের দিন সকালে রূপা আর রাকেশ ক্ষেতের দিকে যায় পুরনো কুয়োটা ঠিক করার জন্য।
দেখো গিন্নি, কুয়োর মধ্যে এক ফোঁটাও পানি নেই।
তাই তো, ভগবান আমাদের কি ভয়ানক পরীক্ষা নিচ্ছেন।
রাকেশ কুয়োর ভেতর নেমে পড়ে মাটি খুঁড়তে শুরু করে। অনেক সময় পর হঠাৎ এক জায়গা থেকে জল বেরোতে শুরু করে।
আরে, এই পানি কোথা থেকে বেরোচ্ছে? বিশ্বাসই করতে পারছি না। মনে হচ্ছে এটা আমার সৎকর্মেরই ফল। গিন্নি, সাধু বাবা ঠিকই বলেছিলেন, ভালো কাজের ফল একদিন না একদিন অবশ্যই পাওয়া যায়। ওপরওয়ালা আমার প্রার্থনা শুনেছেন।
রাকেশ আনন্দে ভরে ওপরে উঠে আসে।
গিন্নি, ভগবান আমাদের কথা শুনেছেন। কুয়োর ভেতর থেকে জল বের হচ্ছে।
ওমা, সত্যি বলছ? ভগবান আমাদের কথা শুনেছেন। এখন আমাদের আর কোনো চিন্তা নেই, চাষবাস আবার ঠিক মতো চলবে।
তো বন্ধুরা, দেখলে তো, যে মানুষ সৎকর্ম করে সে জীবনের কোনো না কোনো সময়ে তার ফল পায়ই। ভালো কাজ করলে ভালোই ফিরে আসে। ভালো কাজ কখনো বৃথা যায় না। সৎ পথে থাকা মানুষকে শেষমেশ ভগবানই রক্ষা করেন।